প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ৪ নাম্বার পৃষ্ঠা থেকে প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় এখান থেকে আলোচনা শুরু করব। তো দেখো, প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত সেটা জানার জন্য আমরা কি কাজ করি, ক্যালকুলেটরের সাহায্যে সহজেই যোগফল পাই 100। তো এখানে যদি বলা হয় প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল, তো বিজোড় সংখ্যা কি সেগুলো আমরা জানি অবশ্যই। বিজোড় সংখ্যা যেমন হচ্ছে 1, 3, 5, 7, 9, 11, 13, এভাবে মনে করো 10টি বিজোড় সংখ্যা যদি আমরা এর যোগফল চাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করি যে 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 যোগ 11 যোগ 13, এভাবে 10টি সংখ্যা যোগ করে আমরা পেয়ে যাব কত? 100। তো যা দেওয়া হয়েছে এখানে দেখো যে 1 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 যোগ 11 যোগ 13 যোগ 15 যোগ 17 যোগ 19, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তো এটা হচ্ছে পরপর মানে স্বাভাবিক বিজোড় সংখ্যা। তো এর যোগফল আমরা সহজে ক্যালকুলেটরের সাহায্যে 100 বের করতে পারবো। এভাবে প্রথম 50টি বিজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না, বরং এ ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকরী গাণিতিক সূত্র তৈরি করি। তো আমরা যদি গাণিতিক সূত্র তৈরি করে এর যোগফলটা বের করতে চাই তাহলে খুব সহজেই এর যোগফলটা আমরা বের করতে পারবো এবং এত সময়ও লাগবে না। 1 থেকে 19 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায়। তো দেখো এখানে 1 থেকে 19 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে কি দেখতে পাই, এখানে হচ্ছে 1 আর লাস্টের যা হচ্ছে সংখ্যা 19, অর্থাৎ প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা যোগ করলে আমরা পাবো কত? 20। তাহলে 1 যোগ 19 যোগ করে আমরা পাইছি কত? 20। আবার দ্বিতীয় সংখ্যা প্রথমের থেকে দ্বিতীয় এবং শেষ থেকে দ্বিতীয়, এই দুই সংখ্যা যদি যোগ করি তাহলে 3 আর 17 যোগ করলে আমরা পাবো কত? 20। 3 আর 17 যোগ করে পাইছি কত? 20। আবার যা গিয়ে 5 আর 15 যোগ করলে আমরা পাবো হচ্ছে 20। দেখো 5 যোগ 15 তাও আমরা পাচ্ছি হলো 20 ইত্যাদি। অর্থাৎ এভাবে তুমি 7 আর 13 যোগ করলে 20 পাবে, 9 আর 11 যোগ করলে 20 পাবে। তো এরকম 5 জোড়া সংখ্যা পাওয়া যায় যাদের প্রত্যেক জোড়ার যোগফল 20। অর্থাৎ এখানে যেহেতু 10টা সংখ্যা ক্রমিক সংখ্যা যোগ করতে বলেছে সেহেতু আমরা জোড়া পাবো হচ্ছে 5 জোড়া। সুতরাং সংখ্যাগুলোর যোগফল 5 জোড়া যেহেতু পাচ্ছি সেখান থেকে 5, আর যোগফল আসছিল কত? 20। যেমন এখানে প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা যোগ করে 20, দ্বিতীয় সংখ্যা শেষের থেকে দ্বিতীয় সংখ্যা যোগ করে আমরা পাইছি কত? 20। তো সেই 20 এটা, আর জোড়ার হচ্ছে 5, তো 5 আর 20 গুণ করলে আমরা পাবো কত? 100। তা আমরা লক্ষ্য করি এখানে একটু লক্ষণীয় বিষয় আছে, সেটা হচ্ছে দেখো এখানকার প্রথম সংখ্যা 1 আর 3 যোগ করলে পাবো কত? 4। তো 4 হচ্ছে এখানে আমরা এখানে একটু দেখিয়ে দিই 4। তো 4 হলো 2-এর বর্গ, 2-এর বর্গ মানে 2-এর উপর হোল স্কোয়ার করলে পরে আমরা 2 দুগুণ 4 পাবো। তাহলে এখানে আমরা পাবো এর বর্গমূল হচ্ছে কত? 2। অর্থাৎ 4 একটি কি পূর্ণ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা। 4 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার এখান থেকে দেখো 1 যোগ 3 তাহলে কত হলো? 4। 4-এর সাথে যদি আবার 5 যোগ করি তাহলে পাবো কত? 9। তো 9 পাবো। তো এখানে হচ্ছে 1 যোগ 3, এটা এই যোগফলের সাথে আমরা 5 যখন যোগ করব তখন 9 পাইছি। তো 9 হচ্ছে 3-এর বর্গ, তার মানে 3 দ্বারা 3 1 যদি আমরা গুণ করি তাহলে পাবো 3 স্কোয়ার, আর 3 স্কোয়ার হলে পরে 3 তিরিককে কত হবে? 9। তো এটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এভাবে 1 যোগ 3 তাহলে 4 হলো, 4-এর সাথে আবার আগের 5 যোগ হয়েছিল দিয়ে হলো 9, 9-এর সাথে যদি আবার 7 যোগ করি তাহলে কত হবে? 16, যা 4-এর বর্গ। তাহলে 4 গুণ 4 সমান 4 4 16, বা এখানে 4-এর উপর স্কোয়ার করতে পারি, তাহলে পাবো আমরা কত? 4 4 16 পাবো। তো এখানে আমরা একটা বিষয় যদি লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাই যে 1-এর বর্গ করলে কত হয়? 1 হয়, যোগ 2-এর বর্গ করলে 2 দুগুণ 4 হয়, 3-এর বর্গ করলে 3 তিরিককে 9 হয়, আবার 4-এর বর্গ করলে 4 4 16 হয়। এরূপভাবে 5-এর যদি বর্গ করি তাহলে 5 5 25 হবে। তো এভাবেও এটা সেট করা যায়। প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি, তার মানে কি প্রতি ক্ষেত্রে আমরা কি করলাম? যোগফল পূর্ণবর্গ সংখ্যায় পেলাম। বিষয়টি জ্যামিতিক প্যাটার্ন হিসেবে সহজেই ব্যাখ্যা করা যায়। ক্ষুদ্রাকৃতির বর্গের সাহায্যে এই যোগফলের প্যাটার্নটি লক্ষ্য করি। তো নিচে দেখো ক্ষুদ্রাকৃতির কিছু বর্গের সাহায্যে এই যোগফলের প্যাটার্ন দেওয়া আছে, সে প্যাটার্নটা আমরা লক্ষ্য করব। এখানে 1, তো 1-এর বর্গ একই হয়, 1-এর সাথে আবার 3 যোগ হয়েছে, যোগ হয়ে হয়েছে কত? 3 আর 1-এ যোগ করলে আমরা পাবো 4। তো 4 হচ্ছে বর্গ সংখ্যা। আবার এই 4-এর সাথে এখানে দেখো 5 যোগ করা হয়েছে ছোট বর্গ, তো 5টা যোগ করে আমরা পাইছি কত? 4 আর 5-এর যোগ করলে আমরা পাবো 9।
যা বর্গ সংখ্যা। আবার এই 9-এর সাথে এখানে 7টা ছোট বর্গ যোগ করা হয়েছে, 1 2 3 4, 4 আর 3 7, 7 যোগ করে হয়েছে হচ্ছে 16। তাহলে 9 আর 7 যোগ করে পাইলাম কত? 16, যা একটি বর্গ সংখ্যা। দেখা যাচ্ছে যে প্রথম দুইটি বিজোড় সংখ্যার যোগফলের বেলায় প্রত্যেকটির পাশে দুইটি করে ছোট বর্গ বসানো হয়েছে। আবার প্রথম তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফলের বেলায় প্রত্যেক পাশে তিনটি করে ছোট বর্গ বসানো হয়েছে। সুতরাং 10টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল করলে চিত্রের প্রত্যেকটি পাশের 10টি ছোট বর্গ থাকবে, অর্থাৎ 10 গুণ 10, তার মানে 10-এর উপর স্কোয়ার সমান, তো 10-এর উপর স্কোয়ার মানে কি 10 দ্বারা 10-এ গুণ করলে 10 10-এ কত হবে? 100, তার মানে 100টি বর্গের প্রয়োজন হবে। সাধারণভাবে বলা যায় যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার। তার মানে এখানে একটা সূত্র তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই সূত্রটা আমরা অবশ্যই একটু মনে রাখব, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার। তো এখানে একটা কাজ দেওয়া আছে, সে কাজটা আমরা সমাধান করব। এখানে বলা হয়েছে যোগফল বের করো, 1 যোগ 4 যোগ 7 যোগ 10 যোগ 13 যোগ 16 যোগ 19 যোগ 22 যোগ 25 যোগ 28 যোগ 31, এই কয়েকটি সংখ্যার যোগফল বের করতে হবে। তো এখানে যদি আমরা এই সংখ্যাটা একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাই এগুলা কিন্তু জোড় বিজোড় সবগুলাই আছে। তার মানে আমরা দেখব যেটা পার্থক্য কত, প্যাটার্নটির পার্থক্য কত। তো 4 থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে পার্থক্য পাবো 3, 7 থেকে 4 বাদ দিলে পার্থক্য পাবো 3, 10 থেকে 7 বাদ দিলে পার্থক্য 3, 13 থেকে 10 বাদ দিলে পার্থক্য 3, 16 থেকে 13 বাদ দিলে পার্থক্য 3, অর্থাৎ প্রতি ক্ষেত্রে পার্থক্য কত? 3 আছে। তো এই যে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল বের করার সূত্র আমরা গত পর্বে দেখেছিলাম, আজকে সেখান থেকে আমরা সূত্রটা ব্যবহার করে এই কাজটির সমাধান করব। 5 নম্বর পৃষ্ঠার কাজ, যোগফল বের করো। তো প্রদত্ত যে প্যাটার্নটি দেওয়া ছিল সে প্যাটার্নটি আমরা এখানে উঠিয়ে নিয়েছি। এখন আমরা এর যোগফল বের করার চেষ্টা করি। তো এখানে প্রথম সংখ্যা কত? 1, শেষ সংখ্যা কত? 31। তো আমরা যোগফল নির্ণয়ের সূত্র জানি, যোগফল সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ 2, এটা শিখেছিলাম কিন্তু। তো সেক্ষেত্রে আমাদের এখানে প্রথম সংখ্যা কত সেটা আগে ধরে নিব। প্রথম সংখ্যা 1, 31 হচ্ছে শেষ সংখ্যা, শেষ সংখ্যা 31 এবং পদ সংখ্যা, তো পদ সংখ্যা কয়টা আছে সেটা আগে দেখতে হবে। পদ সংখ্যা মানে এখানে পদ সংখ্যা আমরা গুনে নিব, 1 2 3 4 5 6 7 8 9 10 11, পদ সংখ্যা হচ্ছে 11। তাহলে আমরা যোগফলের সূত্রটা কি শিখেছি গত পর্বে? যোগফল সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে, গুণ পদ সংখ্যা ভাগ হচ্ছে 2। প্রথম সংখ্যা আমরা কত পেলাম? প্রথম সংখ্যা হচ্ছে 1, তাহলে এখানে প্রথম সংখ্যার পরিবর্তে আমরা 1 লিখব, প্লাস আছে প্লাস, শেষ সংখ্যা, তো শেষ সংখ্যা কত? 31, প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ, গুণ পদ সংখ্যা, তো পদ সংখ্যা আমরা কত পেলাম? 11, ভাগ এই যে 2 আছে হরে 2, 1 আর 31 যোগ করলে আমরা পাব 32 গুণ 11 ভাগ হচ্ছে 2। 2 দ্বারা 32কে ভাগ করলে 16 দুগুণ 32, তার মানে আমরা 16 পাবো। তাহলে এখানে 16 গুণ 11, 11 দ্বারা 16কে আমরা এখন গুণ করব। তো 11 দ্বারা 16কে যদি গুণ করি তাহলে কত দাঁড়ায় দেখো, 16 গুণ 11, তাহলে এখানে 6 1 0, 1 দ্বারা 6কে গুণ করলে 6, 1 দ্বারা 1কে গুণ করলে 1, এখন যোগ করতে হবে। তাহলে এখানে 6 1 আর 6 যোগ করলে 7 আর 1 1 করতে 1, তার মানে 176। আর এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 5 নম্বর পৃষ্ঠার যোগফল বের করার যে কাজটি দেওয়া ছিল সে কাজটি খুব সহজে বুঝতে পেরেছ। তো আজকে এ পর্যন্তই। আগামী পর্বে আমরা 1.3 সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ, এখান থেকে আলোচনা শুরু করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, এ কামনায় ধন্যবাদ সবাইকে।